আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। ভালো থাকার প্রতি আমার শুভকামনা রইল। আপনারা ইতিমধ্যেই জানেন তারেক রহমান প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন শুরু করেছে। এই ছেলেটা কিন্তু এই দেশের মানুষের জন্য, এই দেশের মানুষের মুক্তির জন্য অনেক কাজ করেছে। তারেক রহমান ওই যে নতুন দল গঠন করলো না, আগে তো ছিল গণ অধিকার পরিষদের। আমি বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের কথা বলছি না, আরেক তারেক রহমান যে কিনা ওই যে গণ অধিকার পরিষদ থেকে বেরিয়ে এসে নতুন দল গঠন করেছিল, কিন্তু তার দলটা নিবন্ধন পায়নি। সে আমরণ অনশনে বসেছে, প্রায় নব্বই ঘন্টারও বেশি হয়ে গেছে, তিন দিনেরও বেশি। চিন্তা করেন, সে এখন হাউমাউ করে কান্নাকাটি করছে। সে বলছে আমি পরিবারের কাছে ফিরে যেতে চাই, আমি এইভাবে থাকতে পারছি না, কান্না করছে। এই ছেলেটা আম বিক্রি করে, মধু বিক্রি করে তার সততার সাথে রাজনীতি চালিয়েছে। ভারতের বিরুদ্ধে যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনটা সে বুক চেতিয়ে করেছিল। সরকারের সরকার তো ছিল না, ভারতীয় দাসী শেখ হাসিনার সরকারের চোখে চোখ রেখে বাংলাদেশে এসে ভারতীয় পণ্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল। কিন্তু সে ছেলে সেই ছেলেটা এমন একটা জাতীয়তাবাদী ছেলে, সে একটা রাজনৈতিক দলের নিবন্ধন পায়নি। অনেক ভুইপোড়, অনেক চোর চোট্টাও রাজনীতি করে। সে হয়তো একটা দলে গিয়ে কোনো দলের সদস্য হয়ে রাজনীতি করতে পারত, তবে আমার মনে হয় তার স্বাদ আছে ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার। নইলে সবাই একজন এক একটা দল করে, তাই না? এক একজনে এক একটা দল গঠন করে বসে আছে। আচ্ছা, সেটা তো গণতান্ত্রিক অধিকার। এত এত আইন কানুনের কি দরকার? রাজনৈতিক দল করা বাংলাদেশের মানুষের জন্য ফ্রি করে দেওয়া হোক, যার যখন ইচ্ছে হবে সে রাজনৈতিক দল করুক। একজন সদস্য যদি থাকে সে রাজনৈতিক দল করুক, সে তার আদর্শ নিয়ে সে বাংলাদেশকে কি দিতে পারবে, বাংলাদেশের মানুষের জন্য কি করবে, সেজন্য তাকে সুযোগ দেওয়া দরকার। ছেলেটা এখন লজ্জায় বাড়িতে যেতে পারছে না। চুরাশি দিন বা চুরাশি ঘন্টা বা নব্বই ঘন্টার বেশি হয়ে গেছে, সে কোনো কিছু খাচ্ছে না। কথা বুঝতে পেরেছেন? সে মনে করেছে হয়তো যে সে যদি অনশনে বসে যায় যে নির্বাচন কমিশন বা যারা এটার সাথে সম্পৃক্ত তারা হয়তো তাকে এই নিবন্ধন দিয়ে দিবে, কিন্তু এদেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা সেটা কিন্তু অনেক পৈশাচিক। এতদিন কিন্তু হাসিনাই কিন্তু এই দেশ চালিয়েছিল, দীর্ঘ প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর হাসিনা এবং হাসিনার প্রেতাত্মারা এই দেশ চালিয়েছে। বুঝতে হবে এই দেশের মানুষের কে খেয়ে থাকে, কে না খেয়ে থাকে, কে আমরণ অনশন করে, এগুলো এদেশের মানুষ গ্রাহ্য করে না। এই দেশের সিস্টেম হচ্ছে এটা, কে কার কাছ থেকে ছিনিয়ে নিয়ে খেতে পারে সেটা হচ্ছে এই দেশের মানুষের সবসময় কৌশল থাকে। কিছু কিছু মানুষের, আমি সব মানুষকে বলবো না, এই দেশের মানুষ সৎ মানুষও রয়েছে অনেক। বিশেষ করে আমি বলছি যে বিশ বাইশ লোক যে বিশ বাইশ লক্ষ লোক সরকারি কামলা আমলা যারা রয়েছে তারা তারাই তো রাষ্ট্রের পৃষ্ঠপোষক, তারাই তো সব কিছু করে। কিন্তু এই যে তারেক রহমান অনশনে বসে গেল, তার এই আত্মচিৎকার এই রাষ্ট্রীয় ব্যবস্থার কানে পৌঁছাবে না, কারণ এটা সেরকম দেশ নয়। এই দেশ এখনো মানুষের জন্য তৈরি হয়নি, বুঝতে পেরেছেন? এই দেশ এখনো সেরকমভাবে প্রস্তুত হয়নি গণতন্ত্রের জন্য, মানুষের মূল্যবোধকে সম্মান করা। এই দেশের যে রাষ্ট্রীয় ব্যবস্থা সেটা এখনো তারা এখনো এগুলো ভেবে উঠতে পারেনি। তারা এখনো হাসিনা রয়ে গেছে, হাসিনাকে হাসিনাকে তাড়িয়েছে, কিন্তু হাসিনার সিস্টেম থেকে এই দেশকে মুক্ত করতে হবে। তারেক রহমানকে দ্রুত নির্বাচন কমিশন যাতে কিভাবে তাকে নিবন্ধনের ব্যবস্থা করে তার দলকে, সেটা করে দ্রুত তাকে বাড়িতে ফেরানোর আহ্বান করছি। রাষ্ট্র রাষ্ট্রীয় যন্ত্র যাতে জনগণের উপর তার পৈশাচিকতা চাপিয়ে না দেয় সেই ব্যাপারে আমি অনুরোধ করছি, বিনীত আবেদন করছি। এখন এ পর্যন্তই, পরবর্তীতে আপনাদের সাথে অন্য বিষয়ে লাইভ হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।